আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ব্লাউজ কাটিং করতে হয়। এখানে আমি একটা মাপ নিয়েছি ব্লাউজের, মাপ দিয়ে আমি ব্লাউজটা কাটিং করব। প্রথমে আমি কাপড়টিকে দুই পাট করে রেখেছি। প্রথমে আমি শোল্ডার মাপ নিব। আমি এখানে 7 ইঞ্চি শোল্ডার মাপ নিয়েছি, নিচে নিয়েছি 7 ইঞ্চি। যেভাবে একটা দাগ কেটে নিচ্ছি, তারপর মার্ক করে নিব। তারপর আমি এখানে 1.5 ইঞ্চিতে একটা মার্জিন করেছি, যেভাবে কোনার মধ্যে একটা মার্জিন মার্ক করে নিব। তারপর এখান থেকে অর্ধেকের থেকে একটু এভাবে মিলিয়ে দিব। তারপর আমি বডিটা দেখাবো। এখানে আমি 10, 10.5 মতো নিয়েছি। তারপর আমি গলার মাপ নিচ্ছি 2.5 ইঞ্চি। দেখতে পাচ্ছেন আমার বডিটা কিন্তু আছে 18.5 ইঞ্চি। এটাকে আমি অর্ধেক করে নিব। যেভাবে ফিতাকে এভাবে অর্ধেক করে নিলে কিন্তু আমার মাপটা বেশ চলে আসবে। যে আমার দেখতে হয় 9.2 সুতা, 9.2 সুতার মধ্যে একটা মার্ক করে নিয়েছি। তারপর এক্সট্রা যেটা সেটা আমি সেলাইয়ের জন্য নিয়ে নিব। তারপর আমি লম্বার মাপটা নিচ্ছি যে ব্লাউজ থেকে, কেন আমার লম্বা আছে 16.5। যেভাবে আমি 16.5-তে একটা মার্ক করে নিব। এক্সট্রা যেটা সেলাই ঢুকবে সেটার জন্য আমি 2.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি যেভাবে। তারপর আমি মার্জিন করে নিব। যেভাবে আমি দুইটাই আমি একসাথে মার্জিন করে নিচ্ছি। তারপর আমি কোমরে এখানে 8 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি নিয়েছি টেকিনের জন্য, তারপর 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এবার আমি সেলাইয়ের জন্য মার্জিন করে নিচ্ছি, যেভাবে একটা সেলাইয়ের একটা কাটিংয়ের দুইটা এভাবে মিলিয়ে দিব। আপনারা এটা এভাবে রেখে কাটিয়ে ফেলতে পারেন। আমি অন্য কোনো ভিডিওতে আরও সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর আমি গলার লম্বাটা নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার গলার লম্বা আছে 4 ইঞ্চি। এটা আমার সামনে গলা, পিছনের গলাতে আমার লম্বা আছে 4 ইঞ্চি। তো আমি দুইটাই সমানভাবে 4 ইঞ্চিতে করে নিব। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যেভাবে 4 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিয়েছি, এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। তারপর আমি বক্স করে নেব। বক্স করার পরে আমি এখান থেকে হালকা করে একটু করে রাউন্ড করে দিব। তারপরে যে আমার হয়ে গেছে, এবার আমি কাটিং করে নেব। এভাবে আস্তে আস্তে করে কাটিং করব, যাতে দাগের অনুযায়ী কাটিং করব, যাতে বাইরে না যায়। তারপর আমি এটা কাটিং করে নেব।
আমার এখানে কাপড় লেগেছে 1.5 গজ মতো, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে আমার, যার কারণে আমার কাপড়টা বাইর করতে কোনো অসুবিধা হয় নাই। আমি আপনাদেরকে পরে কোনো ভিডিওতে বসে দেখাবো যে এক গজ কাপড় নিয়ে কীভাবে আপনারা কাপড় কাটিং করবেন ব্লাউজের জন্য। তো দেখেন আমার কাপড়টা কিন্তু হয়ে গেছে। আমি এটা এখানে আমি ব্যাক পার্ট কাটিং করেছি, এবার আমি সামনের পার্টটা কাটিং করব। আমি এখানে নিচে এক্সট্রা জায়গা রেখেছি, এখান থেকে আমি হাফ ইঞ্চি মতো এক্সট্রা জায়গা নিব। সাইড থেকে আমি 1 ইঞ্চি মতো এক্সট্রা রেখেছি, আপনারা হাফ ইঞ্চিও রাখতে পারেন, অসুবিধা নেই। এটা আমার টেকিনের জন্য যাবে। দেখতে পাচ্ছেন আমার 11 ইঞ্চি আছে। তারপর আমি এটা অনুযায়ী কেটে নিব, যেভাবে আস্তে আস্তে যেন বাইরে না যায় সেভাবে আমি কাটিয়ে নিব এভাবে আস্তে আস্তে। যারা সেলাই কাজে নতুন আছেন তাদের অবশ্যই লাগে অনেক কঠিন এই ব্লাউজ কাটিংটা। তো আপনারা দু একবার রিপিট করে করে যেটা বুঝেন না সেটা বারবার বোঝার চেষ্টা করবেন। দু একবার রিপিট করে দেখলে কিন্তু এটা খুব সহজভাবে বুঝতে পারবেন। দেখেন আমি নিচে হাফ ইঞ্চি মতো এক্সট্রা রেখে আমি এখান থেকে কেটে দিচ্ছি, ওইখান থেকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি, দুইটাই আমার সেলাইয়ের জন্য ঢুকে যাবে। দেখেন আমার কিন্তু রেডি হয়ে গেছে, যে এটা সামনের পার্ট আর এটা পিছনের পার্ট। তো আমি এখানে চিহ্নিত করে নিচ্ছি, এখানে এফ লিখে দিচ্ছি, এখানে বি লিখে দিচ্ছি, যেটা ব্যাকে আছে এটা বি, সামনেরটা এফ এ। এবার আমি গলার পট্টিটা কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন আমার যেহেতু দুটাই সমান ছিল, যার কারণে আমি এখানে দুইটা কাপড় চার ভাগ ভাবে রেখেছি। তারপরে যেভাবে রেখে দেখতে পাচ্ছেন আমি এটা কাটিং করে নিব এভাবে। দেখতে পাচ্ছেন এখানে আমার 2.5 ইঞ্চি মতো আছে, আমি 2.5 ইঞ্চি নিয়েছি। তারপর আমি কেটে নিব এটাকে। আমি এটাকে সমান করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার দুটাই পট্টি রেডি হয়ে গেছে, যে এখানে একটা এখানে একটা। এবার আমি বোতাম পট্টিটা রেডি করব। বোতাম পট্টিতে দুইটা পার্ট লাগে, একটা পার্ট বড় নিব আর একটা পার্ট ছোটো নিব। এখানে আমার 3 ইঞ্চি ছিল, আমি সমানভাবে কেটে নিয়েছি। আমি লম্বা 17 ইঞ্চি মতো নিয়েছি। তারপর আমি কেটে নিব।
যে আমার কাটা হয়ে গেছে। এবার এখান থেকে আমার একটু একটু বাঁকা ছিল, আমি সেটাকে সোজা করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। এবার আমি অপর পট্টিটাতে এভাবে রেখে সমানভাবে আমি কেটে নিচ্ছি। এখানে 2 ইঞ্চি মতো আছে আমার, নিচ থেকে আমি 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তারপরে যে এভাবে একটা দাগ কেটে নিচ্ছি, তারপর কেটে নিব। যে আমার দুইটা পার্ট রেডি হয়ে গেছে। এবার আমি হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য আমি এখানে 4 পার্ট করে নিয়েছি। আমি এখানে উল্টো সাইডটা রেখেছি। আমি হাতার লম্বা নিচ্ছি 16 ইঞ্চি এবং 2 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। আমি 18 ইঞ্চিতে পুরো মার্জিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে। আমার মোট হাতার লম্বা থাকবে 16 ইঞ্চি। মুহুরি নিয়েছি আমি 7 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। এভাবে সোজাভাবে একটা দাগ কেটে নিব। এখানে আমি 10 ইঞ্চি নেব। এখানে এভাবে একটা রাউন্ড করে দিব, হালকা করে শেপ দিয়ে নিলে কিন্তু অনেক সুন্দরভাবে হাতা কাটিং করা যায়। তারপর এটাতে আমি মিলিয়ে দিব, তারপর কেটে নিচ্ছি। হাতার যে সাইড থেকে আমি 10 ইঞ্চি নিচ্ছি, এটা অবশ্যই 10 ইঞ্চি অথবা 9 ইঞ্চি এতটুকুই রাখতে হবে, আর নয়তো হাতা ছোটো হয়ে যাবে। তো যারা অনেক মোটা স্বাস্থ্যবান তাদের জন্য অবশ্যই 11 ইঞ্চি মতো লাগবে। তো আমার এখানে 10 ইঞ্চিতে একটু 9.5 ইঞ্চি মতো লাগে, আমি তাও 10 ইঞ্চি নিয়েছি। এবার আমি তালপাটটা রেডি করতেছি, দেখতে পাচ্ছেন এখানে আমি হালকা করে এভাবে কেটে নিচ্ছি। আমি এখানে দুইটা পার্টই এভাবে খুলে রেখেছি, তারপর আমি কোনো দুই সাইড দিয়ে এভাবে কেটে নিচ্ছি, তারপর চিহ্ন করে নিচ্ছি। আর আমি ফ্রন্ট পার্টে আমি তালপাটটা কাটিং করা দেখাচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। তারপরে যেভাবে একই রকমভাবে আমি এটাকে মার্ক করে নিয়েছি, তারপর কেটে নিব। এবার আমি টেকিনটা রেডি করব। আমি 9 ইঞ্চিতে একটা মার্ক করেছি, আর এ পাশ থেকে 4 ইঞ্চিতে একটা মার্ক করেছি, পাশ থেকেও 4 ইঞ্চি মার্ক করেছি। তারপরে এই দুইটাকে মিলিয়ে দিব, যেভাবে এখান থেকে এটা মিলিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছেন এটা খুবই সহজভাবে আমি এটা করেছি, দেখতে পাচ্ছেন। এটাকে এটা মিলিয়ে দিব, তারপর এখান থেকে এটা মার্জিন করে নিব। যে আমার টেকিন রেডি। এবার এখান থেকে 1.5 ইঞ্চি মতো করে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে এতটুকু আমি সেলাইয়ের জন্য করব। যে আমার টেকিনটা রেডি হয়ে গেছে। এবার আমি দুই পার্ট দিয়ে এভাবে করে ডাবল বাদিকে করলে কিন্তু আমার দুই পার্টেই চলে আসবে, দেখতে পাচ্ছেন এভাবে।
যে দেখেন আমার চিহ্নটা কিন্তু চলে আসছে। এবার আমি এটা যাতে সুন্দরভাবে বোঝা যায় আমি চিহ্ন করে নিয়েছি যেভাবে। আমার এটা কালারিং কাপড় একটু, এই জন্য আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হবে। আপনাদের কাপড় আশা করি খুব সুন্দরভাবে বোঝা যাবে। তারপর আমি অপর সাইডেতেও ব্যাক পার্টে একই রকমভাবে আমি মার্জিন করে নিচ্ছি, উপর থেকে 9 ইঞ্চি আর সাইড থেকে 4.5 ইঞ্চি। এটা টেকিনের জন্য আমি যে এক্সট্রা রেখেছি সেটা আমি দাগ কেটেছি। আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।